মশলা ভুনে নিয়েছি, এখন মাছটা দিয়ে দিব। এই ভিডিওটা কিন্তু গতকালকের বাকি অংশ। আমি যে রুই মাছটা ভেজেছিলাম সেটা মশলাটাও ভুনে নিলাম, ভুনে এখন মশলায় দিয়ে দিলাম। মাছ দিয়ে ওই প্লেটটাই একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। বাস এখন শুধু মশলাটা ছড়িয়ে ছিটিয়ে মাছের ভিতরে যাতে একটু ঝাল লবণ ঢুকে যায় সেজন্য অল্প একটু সামান্য পানি দিয়েছি। আর ওই যে মশলাটা মাখামাখি করে একদম ওলট পালট করে নিব, আর মশলাটা একদম মাখা মাখা ভাজা ভাজার মতো হয়ে যাবে, বাস নামিয়ে দিব। এভাবে মাছটা খেতে কিন্তু অনেক মজার হয়, আর মাছটা একটু নরম নরম থাকলেই ভালো লাগে। আর এই যে চিংড়ি, ছোট ছোট যে দেশি চিংড়ি মানে নদীর চিংড়ি এনেছিল, সেই চিংড়িগুলো দিয়ে কচু বেগুন দিয়ে একটা ঝোল করব। এই যে দেখেন প্রত্যেকটা মাছের ভিতরে ছোট ছোট চিংড়ি, কিন্তু এগুলো ডিমে ভরা ছিল। আর এই যে কচু দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছি, কি যে মজার হয়েছিল এই তরকারিটা। মশলায় দিয়েছিলাম হলুদ মরিচ, একটু সামান্য জিরা গোলমরিচ দিয়েছিলাম, আর আদা রসুন দিয়ে একদম মশলাটা সুন্দর ভুনে নিলাম। ভুনে নেওয়ার পরে এখানে দিয়ে দিব কচুগুলো। বাস ভাজা ভাজা হয়েছে তখনই দিয়ে দিয়েছিলাম। কচুগুলো কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম বলে একটু হলুদ লবণ দিয়ে একটু পানি দিয়ে ফুটিয়ে নিলে হয় কি, এটার যে একটা পিছলা পিছলা ভাব থাকে সেটা একদমই চলে যায় পানির সাথে। সেই ভাব সে পানিটা ফেলে দিয়ে তারপরে এই যে মশলায় ভুনে নিচ্ছি, সুন্দর ভুনে নিয়ে এখন দিয়ে দিব যে বেগুনগুলো। বেশি দেইনি, অল্প দুটা বেগুন নিয়েছিলাম, সেই বেগুনটাই দিয়ে কেটে একটু একটু ওলট পালট করে নিচ্ছিলাম আর কি। করে এখন পানি দিয়ে দিব, একটু ঝোল ঝোল করব। এটা অবশ্য ঝোল ঝোল খেতেই অনেক মজার হয়। রান্না এক এক দিন এক এক রকম রান্না করলেই ভালো লাগে, মাছ ঘন ঘন হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই কচু তরকারি কিন্তু অনেকবার রান্না করেছি, সাহেবের মুখে এত ভালো লাগে, দুদিন পর পরই দেখা যায় যে শুধু এই যে কচুগুলো নিয়ে আসবে আর বলবে রান্না করো। এই তো, আর রান্নার কচুটা বসিয়ে দিয়েই আমি বড় একটা জাম্বুরা এনেছিল, সেই জাম্বুরাটা কেটে নিয়েছিলাম। রান্না কিন্তু আমার সবই শেষ হয়ে গেছে। গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, রুই মাছ ভুনা করেছি, আর এই যে কচু বেগুন দিয়ে এটা ঝোল করব। আর এই যে সাথে দেখেন জাম্বুরাটা দেখতে যেমন ছিল কিন্তু খেতে বেশি মজা ছিল না, কারণ এই যে জাম্বুরার যে ইগুলা ভিতরের শাঁসিগুলো এগুলো একটু শক্ত শক্ত ছিল। আমি এর জন্য কি করব, রসুন সরি শুকনো মরিচ দিয়ে, শুকনো মরিচ পুড়িয়ে একটু ভর্তা বানিয়ে ফেলবো। সুন্দর করে এভাবে পুরো জাম্বুরাটাই বেছে নিচ্ছিলাম। আর এই যে জাম্বুরার উপরের অংশটা আমি একদম টুপির মতো করে কেটে নিয়েছিলাম। আর দেখেন সুন্দর কিন্তু একদম কেটে বের করে নিয়েছিলাম জাম্বুরাগুলা। আসলে এই গরমের সময় এইসব ফলগুলা খেতে হবে। আমরা জাম্বুরা পেয়ারা যেসব মানে এখন পাওয়া যায় ফলগুলা, দেশীয় ফলগুলা, এটা শরীরের জন্য খুবই উপকারী আমাদের। কিন্তু দেখা যায় যে বাচ্চারা কিন্তু এসব ফল খেতে চায় না, ফলই খেতে চায় না ওরা, এমন অবস্থা। বেশি বেশি ফল খাওয়া উচিত, যেহেতু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে শরীরে। তাহলেই বেশি করে ভর্তা বানালাম যাতে সবাই আমরা খাবো, এর জন্য দেখলাম একটু লবণটা ঠিক আছে কি না। এবার সাইফানকে দিয়ে আসবো, এই ভর্তা বানিয়ে নিয়ে যাচ্ছি সাইফানের জন্য। আর ওই যে টুপি বানিয়েছি একটা, আমি বললাম এই টুপিটা ওকে দিব, নাও। আর এই যে নাও টুপি, টুপি পেয়ে তো মহা খুশি, খুবই পছন্দ হয়েছে তার।